পৃথিবীতে রহস্যঘেরা গ্রাম ও প্রাচীনতম অনেক দেশ রয়েছে, যার মধ্যে একটি হচ্ছে ইতালি। তবে এখানে নাকি জ্যান্ত মানুষ দিয়ে দাবা খেলা হয়। দেশটির নারীরা বেশি সন্তান জন্ম দিলে তাদেরকে পুরস্কৃত করে থাকে। তবে এখানকার নারীদের শারীরিক গঠনের জন্য মাতিয়ে রেখেছে সবাইকে। তাদের রূপের জন্য দিওয়ানা গোটা দুনিয়া। বর্তমানে ইউরোপের একটি সুন্দর দেশ ইতালি। তবে এখানে এক শহরে নাকি মেয়েদের প্রেমিক থাকে দুইজন, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, ঐতিহ্যর মেলবন্ধন দেখা মেলে। তবে এখানে মুসলমানদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দেশটিতে মুসলিমদের মাত্র ছিয়াত্তরটি কবরস্থান রয়েছে। সবাই বলে নাকি ইতালি ইউরোপের অন্যতম বয়স্ক জনসংখ্যার দেশ। অনেক বাংলাদেশি ভাইদের জন্য স্বপ্নের দেশ এই ইতালি, যেখানে প্রাকৃতিক গ্যাস এবং অপরিশোধিত তেলের প্রচুর মজুত রয়েছে। এদেশে কাজের পরিমাণ যেমন বেশি, ঠিক তেমনি ওই সকল কাজের বেতনের পরিমাণ বেশি হয়ে থাকে। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে ইতালির রহস্যঘেরা ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, প্রাচীন রোমান সাম্রাজ্য এবং অন্যান্য গুরুত্বপূর্ণ চমৎকার সব তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দক্ষিণ ইউরোপের একটি ধনী দেশ ইতালি। ইতালি শব্দ এসেছে ইতালিয়া থেকে। এর কথার অর্থ হল ল্যান্ড অফ কাবস। ইতালিয়ান মানুষজন উন্নত জীবনযাপনে অভ্যস্ত। জীবনযাপনের মান হিসাবে বিশ্বের সেরা দশের মধ্যে অবস্থান। ইউরোপীয় ইউনিয়ন ছাড়া জি এইট, জি টোয়েন্টি এবং ন্যাটোর সদস্য এই ইতালি। ইতালির মোট কুড়িটি প্রদেশে বিভক্ত। দেশটির রাজধানী রোম, যা ইতিহাস, সংস্কৃতি ও রাজনৈতিক কেন্দ্র। এটি প্রায় তিন হাজার বছর পুরনো একটি শহর। এটি আঠারোশো একাত্তর সাল থেকে দেশটির রাজধানী। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী ইতালির মোট জনসংখ্যা প্রায় ছয় কোটি। যদিও ইতালির জন্মর হার তুলনামূলকভাবে কম, কিন্তু অধিবাসীদের কারণে জনসংখ্যা সামান্য বৃদ্ধি পেয়েছে। দেশটির চুরাশি শতাংশ লোক খ্রিস্টান, বারো শতাংশ লোক নাস্তিক, এক শতাংশ মুসলিম এবং বাকিরা তিন শতাংশ অন্যান্য ধর্মের অনুসরণ করে। ইতালির মোট আয়তন তিন লক্ষ এক হাজার তিনশো চল্লিশ বর্গ কিলোমিটার। এদেশের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে ইতালীয়। ইতালির অধিবাসীদের সরকারিভাবে ইতালিয়ান বলা হয়ে থাকে। পৃথিবীর সবথেকে বেশি মদ রপ্তানি করে এই ইতালি। ইতালির নেপলস শহরে মেয়েদের প্রেমিক থাকে দুইজন করে। ইতালি ইউরোপ মহাদেশের পশ্চিম প্রান্তে ভূমধ্যসাগরের তীরে অবস্থিত। সুইজারল্যান্ড, অস্ট্রিয়া, ফ্রান্স ও স্লোভেনিয়ার সাথে সীমানা রয়েছে এদেশের।
প্রায় পুরো দেশটিতে একটি উপদ্বীপ, অনেকটা বুট আকৃতির মতো। দেশটির চিকিৎসা ব্যবস্থাকে বিশ্বের অন্যতম সেরা বলে মনে করা হয়। ইতালির ইতিহাসে অনেক নারী বিজ্ঞান, কলা এবং রাজনৈতিক ও অন্যান্য ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। ইতালির নারীরা নাকি সবচেয়ে বেশি সংখ্যক ফিটনেস মডেল, স্বর্ণকেশী, শ্যামল বর্ণ। এই দেশের নারীরা আপনার মাথা ঘুরিয়ে দেবে। সুন্দর ফিগার পুরুষদের ভীষণ আকৃষ্ট করে থাকে এদেশের নারীরা। ইতালি ইউরোপের অন্যতম বয়স্ক জনসংখ্যা দেশ। বহু মানুষ আশি থেকে নব্বই বছর বয়সে গ্রামের নিজের মতো করে জীবনযাপন করছেন। বর্তমানে যে বার্ষিক জন্মহার, তাতে বড় পরিবর্তন না ঘটলে দু হাজার ত্রিশ সালে ইতালির জনসংখ্যা হবে প্রায় পাঁচ কোটি ছিয়াশি লাখ। ইউরোপে থাকা মুসলমানদের বড় একটি অংশ বসবাস করছে এই ইতালিতে। বিভিন্ন কারণে ইতালিতে মসজিদ প্রতিষ্ঠা করা খুব কঠিন। ইতালির মসজিদের বেশিরভাগ রাজধানী রোমেই অবস্থিত। দেশটিতে মুসলিমদের জন্য মাত্র ছিয়াত্তরটি কবরস্থান রয়েছে। ইতালিতে মুসলমানদের সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। দু হাজার বারো সালে ইতালির ছশো পঞ্চান্নটি মসজিদ বা অন্যান্য ইসলামিক উপাসনালয় ছিল, যা বর্তমানে দিন দিন বেশি হচ্ছে। ইতালিতে প্রায় কুড়ি লাখ মুসলমান বসবাস করে। মুসলমানরা এখানে হালাল দোকান ও মসজিদে নামাজ আদায় করে থাকে। বর্তমানে ইতালির পুরুষদের ক্ষেত্রে গড় আয়ু আশি বছর ছয় মাস ও নারীদের প্রায় পঁচাশি বছর। বাংলাদেশি প্রবাসীরা ইতালিতে যাওয়ার আগ্রহ প্রকাশ বেশি করে থাকে। ইউরোপের দেশের মধ্যে উন্নত জীবনযাপন একটি দেশ হচ্ছে এই ইতালি। অনেক বাংলাদেশি ভাইদের জন্য স্বপ্নের দেশ এই ইতালি। উনিশ শতকের শেষের দিকে বহু দেশের উপনিবেশ সাম্রাজ্য প্রতিষ্ঠা করে এই ইতালি। এর শাসন ছড়িয়ে গিয়েছিল লিবিয়া, এরিত্রিয়া, সোমালিয়া ও ইথিওপিয়া, আলবেনিয়া ও ডোমিনিকান পর্যন্ত। তবে এখানে প্রাকৃতিক গ্যাস, কয়লা ও পটাশের মতো খনিজ ও জ্বালানির সমিত মজুত রয়েছে। ইতালিতে প্রাকৃতিক গ্যাস এবং অপরিশোধিত তেলের প্রচুর মজুত রয়েছে। ইতালি এমন একটি দেশ যেখানে সবচাইতে বেশি সিনেমা শুটিং করা হয়। ইতালির একটি শহরে জ্যান্ত মানুষ দিয়ে দাবা খেলা হয়। মানুষ দিয়ে দাবা খেলার জন্য শহরটা জনপ্রিয়, আর এই খেলা কয়েকশো বছর পুরনো। ইতালির তার সংস্কৃতি ও ঐতিহাসিক উত্তরাধিকারীর জন্য প্রচুর গর্ব করে। তারা তাদের প্রাচীন ঐতিহ্য, আশ্চর্যজনক অতীতের উপর অনেক মূল্য রাখে। ইতালি তার সমৃদ্ধ সংস্কৃতি, সুস্বাদু খাবার, ফ্যাশন, বিলাসবহুল গাড়ি এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এদেশে কাজের পরিমাণ যেমন বেশি, ঠিক তেমনি ওই সকল কাজের বেতনও পরিমাণ বেশি হয়ে থাকে। উচ্চশিক্ষা, কাজের অভিজ্ঞতা, ইতালিয়ান ভাষা জানা থাকলেই খুব সহজে ইতালিতে কাজ পাওয়া যেতে পারে।
ইতালিতে কৃষিকাজ, রেস্টুরেন্টের কাজ, হোটেল কাজ, কোম্পানির কাজের চাহিদা অধিক বেশি। দেশটিতে ছয় থেকে ষোলো বছর বয়সের ইতালিতে পড়াশোনা বিনামূল্যে করানো হয়। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই দেশটার বেশি, কারণ যে দেশে ইউনিভার্সিটি অফ বল্লোগা রয়েছে, যাকে পৃথিবীর এক প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ের মধ্যে ধরা হয়। আর এদেশে শিক্ষার হার নিরানব্বই দশমিক দুই শতাংশ। ইতালির প্রাচীন সভ্যতা এক অন্যান্য নগরীয় নানা ভাস্কর্য আর বিভিন্ন নিদর্শনে ছড়িয়ে আছে পুরো ইতালি জুড়ে। ভ্রমণ পিপাসু মানুষও ছুটি ও অবসাদ কাটাতে অনেকেই বেছে নেন ইউরোপের দেশ ইতালিকে, যেখানে প্রাকৃতিক এবং ইতিহাস ঐতিহ্যের মেলবন্ধনের দেখা মেলে। ইতালিতে বেড়াতে প্রতি বছর দুই কোটির পর্যটক সমাগম হয়। ইউরোপের দেশ ইতালি বেশিরভাগ বিখ্যাত তার খাবার দাবার, গ্রিস মন্দির সহ রোমান সাম্রাজ্যের জন্য। এর পাশাপাশি চমৎকার দেশটির বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি, সমৃদ্ধ ঐতিহ্য যে কাউকে মুগ্ধ করবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওর সাথে।